মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আজকের এই মহতি জলসার নির্বাচিত নির্ধারিত সম্মানীয় সুযোগ্য সভাপতি মহাশয়, বিশেষ করে ফুরফুরা শরীফ থেকে আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, আপনাদের সকলের প্রিয় মানুষ আমার ভাইজান আসবেন।
মহাশয়, বিশেষ করে শরীফ থেকে আমার ভাইজান আসবেন,
সম্মুখে উপবিষ্ট দিন দরদ ইসলাম দরদি বয়োজ্যেষ্ঠ মুরব্বী আমার বাবাজিরা, সমবয়স্ক আমার যুবক জুয়ান নওজোয়ান তরুণেরা, পর্দার অন্তরালে অবস্থিতা ধার্মিকা সালেহা সম্মানিতা আমার আম্মা জান ও বোনেরা, প্রত্যেককেই আমি অধম গুনাহগার মোহাম্মদ রফিকুল ইসলাম জাফারি অন্তরের অন্তরের স্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার তেলাওয়াতকৃত আয়াতকে কেন্দ্র করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ।
উপবিষ্ট বাবাজিরা, তরুণেরা, সম্মানিত ও বোনেরা, প্রত্যেককে ইসলাম জাফারি ভালোবাসা জানিয়ে কেন্দ্র করে আমি আমার শেষ করব ইনশাআল্লাহ।
ভাই আমার, তবে একটা কথা বলি, যত ভালোই বক্তা হোক না কেন তার যদি দুটো জিনিসের কমি হয় সে জীবনে ওয়াজ করতে পারবে?
কথা বলি, হোক না কেন, তার হয় পারবে জোরে না।
জোরে বলুন না। প্রথম নাম্বার হচ্ছে মাইক।
হচ্ছে মাইক, মাইক যদি খারাপ হয়
মাইক যদি খারাপ হয় বক্তা ওয়াজ করতে কি বলুন মন খুলে পারবে?
খুলে পারবে?
কথা বলছেন না কেন?
কথা বলছেন তো মাশাআল্লাহ আমার
পারবে না। তো মাশাআল্লাহ আমার যে ভাই সাউন্ড দিচ্ছেন ভালো সাউন্ড, মাইক ভালো আছে, শ্রোতাও মাশাআল্লাহ ভালো আছে।
ভালো সাউন্ড, মাইক ভালো আছে, মাশাআল্লাহ ভালো আছে, শ্রোতাদের একটা ফিডব্যাক, কথা যে আপনারা বুঝছেন,
তবে শ্রোতাদের একটা ফিডব্যাক, অর্থাৎ আমার কথা যে আপনারা বুঝছেন, আমার কথা যে আপনাদের ভালো লাগছে, তার একটা প্রমাণ নিচে থেকে দিতে হয়।
ভালো লাগছে, তার একটা প্রমাণ থেকে দিতে হয়।
অর্থাৎ শ্রোতাদের যদি ফিডব্যাক ভালো থাকে তাহলে যে কোনো বক্তা কি করে মন খুলে কথা জোরে বলুন বলতে পারে।
শ্রোতাদের ফিডব্যাক ভালো থাকে তাহলে যে কোনো করে মন খুলে কথা জোরে বলতে পারে।
তো আপনারা মাশাআল্লাহ এখানে অনেক মানুষ উপস্থিত আছেন, আলহামদুলিল্লাহ।
এখানে অনেক উপস্থিত আছে নামাজের পর মোটামুটি
আমি নামাজের পর মোটামুটি 8টায় যা জলসা উঠি, আল্লাহর কসম করে বলছি, মানে এই সিজনে যা জলসা 8টাই করেছি, একটা জলসাতে উঠে এই রকম লোক পাইনি।
আল্লাহর কসম করে বলছি, মানে 8টাই করে একটা উঠে
একবার আলহামদুলিল্লাহ বলবেন।
আলহামদুলিল্লাহ বলবেন, চেঁচামেচি করে তারপরে
চেঁচামেচি করে তারপরে দেখা যাচ্ছে মেহফিলে লোক এসছে। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমার দেখে মনটা ভরে গেল যে আপনাদের এখানে জলসা উঠে 8টায় উঠে একদম প্যান্ডেলে এতগুলো লোক।
আলহামদুলিল্লাহ ভরে গেল 8টায় এতগুলো লোক আমার আছে, কিন্তু আপনাদের ভোল্টেজ একেবারে জিরো,
তো বাবা আমার লোক আমার আছে, কিন্তু আপনাদের ভোল্টেজ একেবারে জিরো, পুরো পেন্সিল ব্যাটারি চি চি করে আওয়াজ করছেন।
করে আওয়াজ এই করেন
এই আওয়াজ যদি করেন, এই যে দেখেছেন না একটা ওয়াকফ সম্পত্তির বিল পাশ করেছে বাবা আমার, জানেন?
পাস করেছে খবর রাখেন,
খবর রাখেন? খবরও রাখে না অনেক মুসলমান।
অনেক মুসলমান
ওয়াকফ সম্পত্তি এটা মুসলমান আমার বাপদাদার রেখে যাওয়া 14 পুরুষের সম্পদ। সেই সম্পদ আজকে আপনার সরকার সেটা নিজের অধীনে করেছে, অর্থাৎ তার যেটা ইচ্ছা সে সেমন করতে পারবে।
সম্পদ আজকে আপনার সরকার নিজের অধীনে করেছে,
কিন্তু মনে রাখতে হবে, এই ওয়াকফ সম্পত্তি এটা কারোর বাপের সম্পত্তি নয়, এগুলো হচ্ছে আমার বাপ দাদার 14 পুরুষের রেখে যাওয়া মুসলমানদের জন্যে নির্দিষ্ট করে মুসলমানের বাচ্চাগুলো যাতে করে উপকৃত হয় তার কারণে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিয়েছিল।
রাখতে হবে।
সেই বাপ দাদার রেখে যাওয়া 14 পুরুষের সম্পত্তি আজকে হাতিয়ে নেওয়ার জন্যে ঠান্ডা ঘরে বসে বসে, ক্ষমতার আসনে বসে আজকে তাদের ক্ষমতার বল দেখিয়ে বিল পাস করে সেই ওয়াকফ সম্পত্তি নিজের অধীনে করে নিয়েছেন বাপ আমার। কেন জানেন? আজকে মুসলমান আমরা সজাগ নাই বলে মুসলমান আমরা হচ্ছে বঞ্চিত করা হচ্ছে। কিন্তু মনে রাখবেন মুসলমান, এ জাতি তো লাথি খাওয়া জাতি ছিল না, এ জাতি তো বঞ্চিত হওয়া জাতি ছিল না, এ জাতি ছিল মানব জাতির মাথার উপরে পরিচালনার দায়িত্ব করা, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব থাকা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার মেম্বারে বসে বসে রাষ্ট্র পরিচালনা করে তামাম পৃথিবীর মানুষকে শান্তির বার্তা দিয়েছিলেন। হযরত ওমর দিয়েছিলেন, হযরত আবু বকর হুজুর দিয়েছিলেন, হযরত আলী হুজুর দিয়েছিলেন। উত্তরসূরি হিসাবে আজকে মুসলমান আমরা লাঞ্ছিত বঞ্চিত তার কারণ হলো আল্লাহ আমরা কারণে আজকে তামাম পৃথিবীর ইহুদি নাসারারা আমাদেরকে লাঞ্ছিত বঞ্চিত, ঠিক না বেঠিক? এই আওয়াজ দিয়ে বলুন, সবসময় নরম, সবসময় মাঝে মাঝে গরম হওয়ার দরকার আছে না নেই? এক সাপ হুজুরের কাছে মুরিদ হয়েছে, বলেছে বাবা শোনো, তুমি তো বিষাদর সাপ, আমার কাছে যখন মুরিদ হয়েছে কাউকে কিন্তু আর কামড়ানো যাবে না।
যাবে না।
একটু কথা বলুন, কামড়ানো যাবে না।
কথা বলুন, কামড়ানো যাবে না।
হুজুরের কাছে মুরিদ হয়ে সাপ একেবারে আপনার মনে করেন গোঁকরো সাপ, চেনেন তো নাকি?
সাপ একেবারে আপনার মনে করেন সাপ চেনেন তো নাকি?
এর তো বিষ টিস নেই, আছে?
বিষ টিস নেই, আছে,
আর হেলে সাপের তো বিরাট বিষ নাকি?
বিরাট বিষ
তো একেবারে পীরের হাতে মুরিদ হয়ে গোঁকরো সাপ বিষাদর সাপ হয়ে গেছে হেলে সাপ, কারোর কিছু বলে না।
গেছে হেলে সাপ, কারোর কিছু বলে না।
এক ধান ব্যবসায়ী বেলা ধান ভাবিয়ে নিয়ে বাড়িতে যাচ্ছে, হঠাৎ করে মাঠের মাঝখানে গিয়ে আপনার রাস্তার মাঝখানে গিয়ে ওর বস্তার যে দড়ি ছিল ছিঁড়ে গেছে।
ধান ভাবিয়ে নিয়ে বাড়িতে যাচ্ছে, হঠাৎ সেখানে গিয়ে মাঝখানে গিয়ে ওর বস্তার দড়ি ছিল ছিঁড়ে গেছে।
এখন রাত্রেবেলা হাতড়াতে হাতড়াতে সেই রাত্রেবেলা ঠিক ওই সাপ যেখানে ছিল ওই ব্যাটাকে ধরেছে।
এখন হাতড়াতে হাতড়াতে সাপ যেখানে ছিল ওই ব্যাটাকে ধরেছে।
মনে করছে দড়ি অন্ধকারে, আর ও তো মুরিদ হয়েছে, কামড়াতেও পারছে না।
মুড়ি হয়েছে, কামড়াতেও পারছে না।
ওকে ভালো করে আষ্টে পিষ্টে বেঁধে বস্তার দড়ি মুখ বেঁধে দিয়ে বাড়ি গেছে।
বেঁধে দিয়ে বাড়ি গেছে, হাড় ভেঙে
ওর পাঁজরের হাড় ভেঙে খুব যন্ত্রণা, কিন্তু যেহেতু কি হয়েছে জোরে বলুন, আরে কথা বলছেন না কেন, কি হয়েছে?
কি হয়েছে জোরে বলুন।
মুরিদ হয়েছে, কামড়ানো তো যাবে না, চুপচাপ আছে।
চুপচাপ।
পরের দিন সকালবেলা মাজা টাজা খুব বেঁকিয়ে নিয়ে হুজুরের কাছে বলছে, হুজুর আপনার কাছে মুরিদ হয়ে আমার তো ক্ষতি হলো।
পরের দিন সকালবেলা বেঁকিয়ে নিয়ে
বলছে কেন?
আমার তো ক্ষতি হলো,
দেখেন আমার পাঁজরের কি অবস্থা, পুরো বস্তার মুখ বেঁধেছে, কিন্তু কিচ্ছু বলতে পারিনি।
বস্তার বলতে পারিনি।
হুজুর তখন বলেছিল যে তোমাকে আমি কামড়াতে নাই বারণ করেছিলাম, কিন্তু ফোঁস করতে তো আর বারণ করিনি।
বলেছিল তোমাকে বারণ করেছিলাম, কিন্তু করতে তো আর বারণ করিনি।
ঠিক না বেঠিক জোরে বলেন?
জোরে বলে
একবার তুমি যদি ফোঁস করতে অন্তত বুঝতে পারতো যে আমি কি যন্তর। তাই মুসলমান মনে রাখতে হবে, সবসময় আক্রমণ না করলেও মাঝে মাঝে ফোঁস করে যারা আমাদেরকে আপনার পদদলিত করতে চায়, মাটির সাথে মিশিয়ে দিতে চায়, তাদেরকে জানিয়ে দিতে হবে যে আমরা হযরত আবু বকর, হযরত খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমরা যদি একবার জাগ্রত হয়ে আল্লাহর কসম করে বলছি, তামাম পৃথিবী রাজ করবে মুসলমান। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন। তাই আমাদের ভিতরে ইমানি পাওয়ার আছে না নেই? কথা বলেন, আছে না নেই? কার কার ইমানি পাওয়ার নেই হাত তোলেন।
হাত তোলেন।
আপনার নেই? আচ্ছা, ইমানি পাওয়ার কার কার আছে একটু দেখি, হাত তুলে দেখান। শুধু হাত তুললে হবে, একটা প্রমাণ দিতে হবে, তকবীরের আওয়াজ। রাজি আছেন ইনশাআল্লাহ? একদম আস্তে দেবেন যেন প্যান্ডেলের বাইরে না যায়, তাহলে ব্যাংকের টাকা কিন্তু সব ফুস হয়ে যাবে। একদম আস্তে করে নারাই তকবীর। হ্যাঁ, শ্রোতা চাঙ্গা আছে মাশাআল্লাহ। তা আপনারা যা লোক আছে, আপনার কি মনে হলো যে আপনারা সবাই 100% আওয়াজ দিয়েছেন? একটা ফুরন তকবীর দেন। কি তকবীর? কথা বলে না, ফুরন তকবীর, অর্থাৎ যার গলায় যত জোর আছে, আল্লাহর নাম যদি জোরে বলেন, বলতে গিয়ে যদি গলা কোনো রকম সমস্যা হয়, এর জন্য হয়তো আল্লাহ আপনাকে নাজাতের জারিয়া বানিয়ে দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যার গলায় যত আওয়াজ আছে দম ধরে রাখবেন, আল্লাহ বলে আকবার এগিয়ে ছেড়ে দেবেন। আমি দেখব লাস্ট কার দম থাকলে একটা দেব। নারায়ে তাকবীর। আপনি কি দম চুরি করেছেন মিনাজ ভাই? আরেকবার দেখো, এই লাস্ট চান্স কিন্তু জোরে এবং দম ধরে রাখার তকবীর, ফুরন তকবীর, যার নাম কি জোরে বলুন? ফুরন। মনে থাকবে ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। বাবু ফার্স্ট, মাশাআল্লাহ। বাবু আপনি কিন্তু স্টেজে নামার পরে আমার সঙ্গে অবশ্যই দেখা করবেন। মাশাআল্লাহ, ওনার দম আল্লাহ দিয়েছেন। আপনি কি মুয়াজ্জিন নাকি? আজান টাজান দেন? হ্যাঁ, ওই জন্য এত সুন্দর করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। ভাই আমার, আপনাদের তকবীর দিলাম, কি অসুবিধা হলো নাকি? আপনারা কি রাগ করলেন নাকি? মনে রাখতে হবে, একটা জমিতে চাষ করতে গেলেই কিন্তু গিয়ে দানা ছড়িয়ে চাষ হয় না, ঠিক না বেঠিক? জোরে বলুন। আগে মাটিকে উর্বর করতে হয়, কথা বলছেন না কেন? তো মাটিকে উর্বর করতে গেলে ট্রাক্টর দিয়ে চষতে হবে, সেই মাটিতে সার দিয়ে আগে মাটিকে সুন্দর করতে হবে, তারপরে দানা ফেলুন, দেখবেন যেটাই দেবেন আমার আল্লাহ চাইলে সেটা হবে, ঠিক না বেঠিক? তো আপনাদেরকে একটু ঠিক করে নিলাম, আপনারা কি কষ্ট পেলেন নাকি? আলোচনা হবে না হবে না? এই জোরে বলুন, হবে না হবে না? আলোচনা শুনতে রাজি আছেন তো নাকি? ভাই আমার, যে মাসটা চলছে এই মাসের নাম কি জোরে বলুন? শাবান মাস। মাশাআল্লাহ, কি সুন্দর মাসে আপনারা বসেছেন। শাবান মাস আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটাকে বারাকাতপূর্ণ মাস বলেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্বাজা ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, খুব ভালো করে গভীর মনোযোগ দিয়ে আলোচনা শুনুন। আমার আল্লাহ পাক আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট বললেন, ইয়া ইবাদরাফু, ওগো আমার বান্দা বান্দিরা, আলা আনফুসিহিম, তোমরা যারা তোমাদের নিজের নফসের উপরে জুলুম করেছো, নিজের নফসের উপরে অত্যাচার করে অত্যাচার করে ফেলেছো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, তোমরা দুনিয়া জমিনে যদি অন্যায় করে ফেলো, দুনিয়া জমিনে ভুল করে ফেলো, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, কখনো যেন আমি আল্লাহ আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যাবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, কেননা আল্লাহ তাআলা অবশ্যই তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে আমার আল্লাহ মাফ করে দিয়ে থাকে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, অবশ্যই অবশ্যই তিনি ক্ষমাশীল, তিনি রহমানুর রহিম, দয়ালু। এ নওজোয়ানেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বান্দার মনে আমার আল্লাহ আশা জাগিয়েছে। দুনিয়া জমিনে যারা গুনাহ করে করে পাহাড় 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 সমতুল্য গুনাহ করে ফেলেছে, যারা মনে করে আমাদের জীবনের গুনাহগুলো আর কোনোদিন ক্ষমা হবে না, আমাদের জীবনের গুনাহগুলো আর কোনোদিন মাফ হবে না, এ রাসূলুল্লাহর আশিকেরা, আমার আল্লাহ পাক ওই সমস্ত বান্দাদেরকে মনে তাসাল্লি দিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন। ওগো আমার বান্দা বান্দিরা, মনে রেখে দাও, আমি আল্লাহ তোমাদিগকে জানিয়ে দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওগো বান্দা, গুনাহ করার পরে তোমরা যেন আমি আল্লাহ পাক আমার রহমত থেকে নিরাশ হয়ে যাবে না। আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত পাপ রাশিগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দি জীবনের গুনাহ খাতাকে তো মাফ করে দেন, এটা কোরআনুল কারীম থেকে সাবিত হয়ে যায়। আমার রাসূলুল্লাহ হাদিস শরীফের ভিতরে স্পষ্ট জানিয়ে দিয়েছে, ও আমার উম্মাত উম্মাতানিরা, ও আমার সাহাবায়ে কেরামেরা, শুনে রাখো, জেনে রাখো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দয়াবান মেহেরবান। পবিত্র মাঘে শাবানে যখন লাইলাতুম মিন নিসফি শাবান, অর্থাৎ যখন শাবান মাসের অর্ধ রজনী, অর্থাৎ 14ই দিবাগত রাত্রি যখন হাজির হয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষের দিকে আমার আল্লাহ দৃষ্টি দিয়ে তাকিয়ে থাকেন। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আল্লাহ পাক এই পবিত্র মাঘে শাবানের আপনার অর্ধ